আপনি যদি এখন মারা যান কালকে একদিন হয়ে যাবে আপনার মোবাইলে গান থাকবে অবস্থা আপনি মারা যাবেন মানুষ দেখবে আপনার মোবাইল চেক করে ওইটাতে গান আছে আপনি এখন মারা গেলে মানুষ আপনার মোবাইলে চেক করে দেখবে ওটাতে গান আছে সিনেমা আছে গুনার কারণে না ভয় লাগে গুনার জন্য না ভয় লাগে যদি আল্লাহ কয় গুনা মাফ করে দিছি আমি ফরিদুদ্দিন কোথায় কসব করে গেলাম আমি এক মুহূর্ত এই দুনিয়াতে না আমার কোন পরোয়া নাই কোন বিবি কোন দুনিয়া কোন সম্পদ কোন কিচ্ছুর পরোয়া নাই আমার আল্লাহ আমার মাফ করে দি এখন উঠাই নিলে আমি লাভবাই কথা আদায় কে কিসের দুনিয়া খালি কোন জন্য লাগে ইমানদারের কিসের করোনা ভাইরাস ইমানদারের কেমনে করোনা ভাইরাস এর ভয় করে করোনা ভাইরাস ভয় করা মানে মৌত কে ভয় করা মৌত এর ভয় করা এর বুড়া ফেকের আলাম নওজোয়ান তোমার মতো বয়সী তো কত মানুষ কবরে আছে আছে না সে মরল কেন ভাইয়া বেকুব দেখে না তুমি চালাক দেখে মরো না না সে বুঝে নাই দেখে মরে গেছে নাকি তো মালিক দয়া করেছে বলেই তো আমি আর আপনি এখনো বেঁচে আছি মালিকের সিদ্ধান্তের এক সেকেন্ড আর পৃথিবীতে আল্লাহর ফায়সালা চলে আসলে চলে আসলে এরপর সেকেন্ড থাকার সুযোগ মিলবে এক তো দুনিয়া কিন্তু থাকে না আজ রাত চার বাসরগড় তারও ভোর হবে আজ রাত চার জেলখানা ফাঁসির রাত তার রাত কি হয়ে যাবে মদের আড্ডায় যে তারও ভোর হয় আর আপনার হসপিটালে ব্যথায় যে কাতরায় তার রাত কি হয়ে যায় শেষ দুনিয়া থাকে না থাকে না দুনিয়া ধোকা দুনিয়া কি বলেন না